তাই কই, একবারও ভাবে নাই নিজের পোলার কথা। তার পোলার জীবনটা যে কেমন করে তিলে তিলে যে নষ্ট হইতেছে, কেমন করে যেন পাগলের নাগাল ঘুরবানছে, খাইবার নিছে, সে কিন্তু জানে না। তেলে ভাই কই, আন্নেরা যদি পোলা বিয়া করান, জীবনে কিন্তু আন্নেরা নিজের মতে বিয়া করাবেন না, মানে পোলার মতে বিয়া করাবার দিবেন, যাতে পাছে জানি আন্নেকে দোষ দিয়া হারে না। মানুষে কয় যে নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালা ভালো। একদম খাড়া মিছা কথা ভাই, একদম খাড়া মিছা কথা। কেমবা করে আমি প্রমাণ করে দিব ওখানে। যেমন কি 9 pass, 10 pass, matric pass গুলা করলে ভুল হবো না, higher secondary pass, BA pass, PU pass, এগুলা মেয়ে যদি বিয়া করেন, তার একটা ফিলিংস আহে। যেমন নাকি মূর্খ মেয়ে বিয়া করলে কোনো ফিলিংসই নাই। যেমন কি মরা কাঠ, জানেন, মরা কাঠের নাগাল, মানে লাগে, মরা কাঠের নাগাল মানে হুইয়া রয়েছেন, হেমন একটা ভাব আহে। আর তো মেয়ে বিয়া করলে কিন্তু কেমন করে খেদমত করবো, কেমন করে আপনারে আদর করবো, যত্ন করবো, এটা কিন্তু জানে। তাহলে ভাই কই, ভাবছেন যে আমার বাপ মার পছন্দের মতে বিয়া করুম, তাহলে কিন্তু ভাই আমার হে পার্টনার আছে যেন, ওই পার্টনার মতন সেম কাহিনী আনে নগে ও ওয়া হারে। কিন্তু আমি চাই যে দেখে বিয়া করবেন, সেটার জন্য ভালো হবো। আর যদি পরে দেখায় বিয়া করেন, তাহলে কিন্তু প্লান্টিক খাই যাবেন। আপনি গ্রামে সেরি বিয়া করবেন, ওটা ফিলিংসই বেলেগ। আর যদি চরের থেকে বিয়া করেন, তাহলে কিন্তু আপনি মরা লাশ হয়ে যাবেন। কিন্তু ওটা একদম কোনো কিচ্ছু জানে না, একদম বুবা। মানে বুবা মানুষ যদি বিয়ে নগে যদি আপনি ঘর সংসার করেন, তা অনেক সুবিধা আছে, অনেক মানে শান্তি আছে। কেন নিকা ইশারা সব বুঝি দিব, তাও তো হাত না চাইব। আর মূর্খ সুদা মেয়া বিয়া করলে চরের দিকে যদি মানে মেয়া বিয়া করুন, তে তো আপনি কনি লাগবো না, মানে 1 মাসে 2 মাসেই মানে ডিসমিস হয়ে যাবো গা। তাও আমার একটা পার্টনার আছে, তাও তো কিবা করে মানে চলে খাইতে আছে, লাস্ট কমু ওখান মানে যেদিকে স্টার্ট করতেছি সেদিকে কইতেছি। তখন চলে বর্তমান খাইবার নিছে, তার মধ্যে দুনিয়ার কাহিনী, তার মধ্যে দুনিয়ার কাহিনী হইবার নিছে। কেমন কি বাপ মার বেতে যাইব, তাও মানে আর কইয়া জানা কেন নিগা, মানে ওই যে নাং আছে, নাং থাকলে আর জামার দরকার হয়, জীবন হয় না। তাই ভাই কই, আপনারা কিন্তু এমন ভুল জীবনও করবেন না। বাপ মার পছন্দতে বিয়া জীবনও করবেন না, নিজে পছন্দ থেকে বিয়া করবেন। আপনার কোনো